সরাসরি কারখানা থেকে নিলে এটার মধ্যে আপনার পাঁচটা কালার ছয়টা কালার পাঁচটা কালার থাকে এটা আচ্ছা লাল পাতা পেস্ট পেস্ট আরমি হলুদ একদম একেবারে ভাবে খেলতেছে ইজিলি ভাবে খেলতেছে

এদিকেও করতে পারবেন মানে দুই দিকে ভাই জায়গাটা কেমন ঠিক মতো বসতে পারবে আরামে আরামে বসবে এই দেখেন আপনাকে আমি দেখাই জিনিস দেখেন তো বসার পরে অনেক জায়গা থেকে যায় অনেক জায়গা ইউজ পরিমাণ জায়গা থাকে এটা নিয়ে অনেকে কমপ্লেন করে যে আসলে গুলো জায়গা কম হয় না না এটা

পুরাটা ঢেকে যাবে আরকি আচ্ছা আচ্ছা আমরা দেখাই লুকিং গ্লাস কয়টা দিচ্ছে লুকিং গ্লাস দেওয়া আছে এখানে দান বাক্স আছে

কোনো যাত্রীদের কোনো হয়রানির কোনো সমস্যার দিন শেষ ঠিক আছে আচ্ছা কালার কোয়ান্টিটিতে अवेलेबल আছে কোয়ান্টিটি নিউ যে কোনো কালার তিনটা কালার দেওয়া যাবে লাল ব্লু পাতা আচ্ছা আপনাদের গাড়িগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি আমরা আচ্ছা এই গাড়িটার রেট কেমন দিবেন এই গাড়িটার আপনি রেট করতে মাত্র 1 লক্ষ 5000 টাকা এটাও 1 লক্ষ 5000 টাকা 5000 টাকা কি বলেন এত বড় গাড়ি জি জি তাও 1 লক্ষ 5000 টাকা গাড়ি 5000 টাকা

এটাও কিন্তু অনেক আপডেট করা হয়েছে আচ্ছা আচ্ছা আপনি সাইডে যদি এগুলো দেখাইতেন অনেক আপডেট করা হয়েছে আপনি একটু গাড়িটা একটু ঘুরে দেখাইতেন আচ্ছা ঠিক আছে উপরে পর্দাগুলো এখনো লাগানো বাকি আছে হ্যাঁ উপরের পর্দাটা লাগানো বাকি থাকে উপরে রিঅ্যাকশন দেওয়া থাকবে ফর্ম দেওয়া থাকবে তারপর পর্দা দেওয়া থাকবে আচ্ছা আচ্ছা এটার ভিতর কয়টা কালার থাকবে ভাই প্রত্যেকটা গাড়িতে এটার মধ্যে আপনি পাঁচটা কালার ছয়টা কালার পাঁচটা কালার থাকে এটা আচ্ছা লাল ব্লু পাতা পেস্ট পেস্ট

আচ্ছা তারপর আপনাকে আরেকটা গাড়ি দেখা একটা গাড়ির কালেকশন দেখাবো দর্শক ভিডিও জুড়ে থাকবেন ইনশাল্লাহ আর বিষয় ভাই আমরা জানতে চাই বর্তমানে একটা জনপ্রিয় ব্যাটারি আসতেছে লিথিয়াম ব্যাটারি আপনাদের কাছে পাওয়া যাবে আছে এটা অ্যাভেলেবেল আছে দর্শক যারা চান যে লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নেবেন তাহলে কিন্তু লিথিয়াম ব্যাটারি অ্যাড করেও গাড়ি নিতে পারবেন অথবা শুধু লিথিয়াম ব্যাটারিও এখান থেকে নিতে পারবেন আপনারা এখন আপনাকে দেখা বলো ইজি বাইক ইজি বাইক পাঁচ ব্যাটারি বড় একটা আচ্ছা এটা কি বড় গাড়ি ভাই বড় গাড়ি বড় গাড়ি

এখানে হুই পার দেওয়া আছে হুই পার দেওয়া আছে একদম ডিজিটাল অ্যানালগ আচ্ছা আচ্ছা অ্যানালগ মিটার থাকবে অ্যানালগ মিটার থাকবে আচ্ছা আচ্ছা এই পাশে গাড়িটা যদি আপনি ঘুরে দেখাইতেন সম্পূর্ণ গাড়িটা যদি আমরা দেখাই দর্শক গাড়িটা দর্শকের উদ্দেশ্যে খুবই চমৎকার একটি গাড়ি পিছনে বাম্পার করা আছে জি পিছনে বাম্পার করা আছে লেটেস্ট মডেল একটা গাড়ি পর্দাটা বাকি আছে লাগা পর্দাটা বাকি আছে পর্দাটা অরিজিনাল চাই না পর্দাতে সম্পূর্ণ কোয়ালিটি করে দেওয়া হবে আচ্ছা আচ্ছা একেবারে বোর মতো সাজায় দিতে হবে বোর মতো সাজায় দিয়ে দেব আর সাজায় দিবেন নাকি আচ্ছা এই গাড়ির সাথে কি কি থাকবে এটা যদি আবার না বলি কাস্টমার বুঝতে পারে গাড়ির সাথে থাকবে হাওয়ার জক গানের বক্স আমার চার্জার আচ্ছা স্পিয়ার চাকা স্পিয়ার চাকার কভার

এবার চলে আসলাম আমরা সরাসরি ব্যাটারি গোডাউন এখানে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে ব্যাটারি দেখেন অরিজিনাল ডাটাই মোটর ডাটাই কন্ট্রোলার সবকিছু কিন্তু আছে চার্জার চার্জার অরিজিনাল এখানে পেয়ে যাবেন আর কিছু ইনশাল্লাহ থাকবে পাইকারি দামে দেখেন প্রচুর কালেকশন আলহামদুলিল্লাহ অসংখ্য অসংখ্য কালেকশন দেখেন ব্যাটারি কি ব্যাটারি প্রয়োজন আপনার সব ধরনের ব্যাটারির কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ তো অবশ্যই স্ক্রানার নাম্বারে যোগাযোগ করবেন ব্যাটারি গাড়ি যা প্রয়োজন ইনশাল্লাহ সরাসরি এখানে কিন্তু পেয়ে যাবেন দেখেন আমি বলে বুঝাতে পারবো না আলহামদুলিল্লাহ দেখেন অসংখ্য কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ মজনুমাই এবার কি কালেকশন দেখাবেন আমাদের আসলে এমন একটা জায়গায় ভিডিও করতেছেন আমরা যদি গাড়ি দেখাই গাড়ি দেখানোর শেষ নাই যেমন একটা আমি আপনাকে দেখাই এই স্পর গাড়ি গাড়ি

আপনার কত গাড়ি লাগবে কত মালামাল লাগবে কারে দেখেন আপনারা হাজার হাজার গাড়ি আলহামদুলিল্লাহ এখানে রাখা আছে তো মায়ের দ মটোরসে আসবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন যাদের গাড়ির প্রয়োজন একটা কিংবা দুইটা যত গাড়ির প্রয়োজন আর অবশ্যই রেটটা কিন্তু পাইকারি থাকবে চ্যালেঞ্জিং রেট কিন্তু বাইরে দিয়েছি ইনশাল্লাহ নয় এই এই কোম্পানির ওনার তিনি বলেছেন এদিকে নেন কমপ্লেইন থাকে আপনাদের উপরে স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন এখনই এই নাম্বারও সরাসরি ওনার সাথে কথা বলবেন আপনারা তো ভিডিও জুড়ে যারা আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেয়ার করে অন্যর মাঝে পৌঁছে দেবেন হয়তো বা আপনার ভিডিওটি কাজে নাও আসতে পারে আপনার আশেপাশে থাকা অনেক মানুষের গাড়ির প্রয়োজন তাদের কিন্তু ভিডিওটা কাজে লাগবে ইনশাআল্লাহ তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ